হ্যাঁ বলো, চলে যাও কে ওটাই বলে চলে যাও।
থেকে 70 গ্রাম এক একটা পিস, যে দুটো পিস দেবে।
নমস্কার বন্ধুরা,
খুঁজে খুঁজে লাইক দাও, খুঁজে খুঁজে লাইক দাও।
আমরা বাঙালিরা সবাই Sikkim ভালোবাসি, Sikkim ঘুরতে ভালোবাসি। Sikkim এ আমি অনেকবার এসেছি, তবে এই প্রথম আজকে আমি তোমাদের একটা জায়গা দেখাবো, খাওয়ার জায়গা, বাঙালি খাবারের জায়গা, যেখানে আমি এতবার এসেছি কোনোদিনই পাইনি ওটা। সস্তায় বাঙালি সুন্দর খাবার পেতে হলে আমার সঙ্গে থাকুন, আমি দেখাবো আজকে একদম এমজি মার্গের উপরে একটা হোটেল, যেখানে আমরা থাকি, সস্তায় রুম পাওয়া যায় আর সস্তায় খাবার কোথায় পাওয়া যায়, বাঙালি খাবার, সুন্দর খাবার, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখুন থাকো আমার সাথে। এই যে এমজি মার্গ, আর এই আমার হচ্ছে হোটেল, হোটেল বাবুমশাই। আমরা এখন এমজি মার্গ থেকে জাস্ট একটু এগিয়ে গেলেই আমরা পেয়ে যাব সেই বাঙালি সুন্দর বাঙালি হোটেল। জাস্ট থাকতে থাকো আমার সাথে, আমি দেখিয়ে দিই সেই বাঙালি হোটেল সুন্দর খাবারের। আমি এতবার এসেছি, কোনোদিন এরকম খাবার দেখিনি, মানে পাইনি এত সস্তায় সুন্দর খাবার। এই দেখাচ্ছি আমি, এই দেখো, এটা হচ্ছে এমজি মার্গ। আমি পুরো লোকেশান দিয়ে দিচ্ছি, কোন পজিশানে কোথায় গেলে পাবে এটা, এমনকি হোটেলের লোকেশান এবং নাম আমি ডিটেলস পুরো ডেসক্রিপশানে দিয়ে দেবো। বৃষ্টি হয়ে গেছে কখন।
রেডি করে দাও একদম, এবারে বলো শুরু করো।
এই যে এমজি মার্গ, পাশে আছে টি সার্কেল, হট লিক্স, আর ঠিক তার অপোজিটে আছে মেট্রো। মেট্রো থেকে জাস্ট 10 ফুট, জাস্ট 10 ফুট এগোলেই এখানে লেফট সাইডে একটা রেলিং থাকবে, ছোট্ট সিঁড়ি, হয়তো নামতে আপনাদের অসুবিধা হতে পারে, হলেও কি আছে, খাবারটা সুন্দর। জাস্ট এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নামতে হবে, এই সিঁড়ি দিয়ে এইখানে। এটার নাম হচ্ছে কীর্তি হোটেল, পুরো বাঙালি সুন্দর খাবার, কীর্তি হোটেল। এই দেখুন নামছে সবাই, আমরা যাচ্ছি ওখানেই, বলে দিচ্ছি।
এই যে উপরে এমজি মার্গ, তার সিঁড়ি দিয়ে নামলে এখানে পেয়ে যাবে এই হোটেল, কীর্তি হোটেল। এসি, এই রেট চার্ট।
লাইট কি বললাম যে লাইট কেন আমি কোনো যাইনি। তুই ইয়ে লাল বানাই ডিমের ওই যে ওখানে চলে যাবি তো, চলে যাবি।
কথা বলবো পরে, পরে তো বার করে নেবো।
কি করে ভাই?
হ্যাঁ বলো, চলে যাও আগে, ওটাই বলো, চলে যাও।
হুম।
আলু ভাজা, এটা কিসের সবজি আছে?
বাঁধাকপি, সিম,
বাঁধাকপি, শিম আলুর সবজি, সোয়াবিনের সবজি, ডাল, সাথে চিকেন।
এটা চানা আলু, চানা আলু সব,
ওই রুম্পা রুটি বলছিল তো তুই ভাতটা কেন করলি?
পেঁয়াজ, লঙ্কা, সঙ্গে আচার, লবণ,
হুম হুম
খানা একটা বললাম না, তিনটাই রুটি হবে।
সিম আলুর তরকারি, আলু ভাজা।
হুম
আলু ভাজাটা দেখুন,
আছে লঙ্কা, অনেক লঙ্কা।
গোল গোল আলু ভাজা, স্পাইসি, একদম স্পাইসি। একটু খেলে আমেজটা এত সুন্দর আসবে না, বুঝতে পারবেন।
হুম
তার সঙ্গে আছে আলু কষা, আলুর দম, যেটা আমাদের বাঙালির ফেভারিট জিনিস, আলুর দম।
হুম
সঙ্গে আছে বাঁধাকপি, মটরশুঁটি দিয়ে তরকারি,
দিলে দিলাম
তেলাপিয়া চালের রাইস, সঙ্গে ডাল, গাঢ় গাঢ়, আমাদের যে বাঙালির পছন্দের ডাল, যে গাঢ় গাঢ়, সেই ডাল রয়েছে।
হুম।
সঙ্গে চিকেনের কষাটা, চিকেনটা এক একটা পিস হচ্ছে প্রায় 60 থেকে 70 গ্রাম এক একটা পিস, যে দুটো পিস দেবে, দুটো পিস দেবে, ঠিক আছে, একটা চিকেন রাইসে দুটো পিস দেবে, 60 থেকে 70 গ্রাম এক একটা,
কি বলবো?
রেটটা বলো।
170 টাকা চিকেন থালি। চিকেন থালির মধ্যে এই এত সব আইটেম সব রয়েছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
একবার খেয়ে গেলে বুঝতে পারবেন।
সঙ্গে আবার আচার আছে আমের।
আমরা তো খেয়ে গেছি, আমরা তো বুঝতে পেরে গেছি। আপনাদেরকে আসার জন্য বলা হচ্ছে, দেখো একবার খেয়ে যে আসবেন বুঝতে পারবেন এরকম খাবার।
পালা না যাব না। এটার নাম হচ্ছে কীর্তি হোটেল, পুরো বাঙালি সুন্দর খাবার, কীর্তি হোটেল। এই দেখুন নামছে সবাই, আমরা যাচ্ছি ওখানেই, বলে দিচ্ছি।